সব বয়সেই একটা আলাদা চাহিদা আছে। যেমন আগে শ্যাম্পু করে চুল খোলা রাখতে ভালো লাগতো, আর এখন মাথা ভরে তেল দিয়ে লেপটে চুল খোপা করে রাখতেই বেশ ভালো লাগে। আগে দুনিয়ার নানা রকম চকচকে ঝকঝকে জামা কাপড় পরার নেশা ছিল, আর এখন কোন কাপড় পরলে আরাম লাগবে সেটা খুঁজে বের করি। আগে বিকেলবেলায় ঘুম কী জিনিস জানতামই না, অথচ এখন মনে হয় শুধু ঘুমাই আর ঘুমাই, পারলে ঘুম থেকে উঠে আর একটু ঘুমাই। আগে যখন বৃষ্টি হতো ছুতো খুঁজতাম কীভাবে বের হওয়া যায়, কোমর সমান পানিতে ডুবে বৃষ্টি ভেজার নেশায় স্কুলে যেতাম। আর এখন বৃষ্টি মানে হলো কাঁথা পেঁচিয়ে শুয়ে পড়া। আসলে যে বয়সে যেটা মন চায় সেটা সে বয়সেই করে ফেলা উচিত। এরপর বয়সও বদলে যায়, সেই সাথে ইচ্ছেরাও বদলে যায়।